আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, আর বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো কে বড় হওয়া এই বেচারের মুখে, আর স্বামীর ঘরের ভর্তা বাজে পান্তাকে আর ঢোকে। বউয়ের জ্বালা জামাই গরিব, বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। এর জ্বালা হচ্ছে জামাই গরিব, আর বউ স্বামীর জ্বালা হচ্ছে বউটা কালো। মন বসে না কাউরি। বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো, তাই দুইজনে কই এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, এই সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলাইয়ে নারিয়ে, আর নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতোই আছে, আর আগের মতোই বাসবে ভালো, টানবে বুকের কাছে। যখন বিয়ে হয়ে যায় ভাইরা কিন্তু পর হয়ে যায়, আগের যে ভালোবাসা সে ভালোবাসা কিন্তু আর থাকে না। অনেকে তো বোনকে ভালোবাসে না, তাকে মিরাজ দিবে না, সেই আছে না জি, অনেক আছে এরকম। যে ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাসবে ভালো, টানবে বুকের কাছে। গিয়ে দেখে বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, আর ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটা আর হুল। কথায় কথায় কথার খোটা বিষ কাটা দেই গায়, কথায় কথায় কথার খোটা বিষ কাটা দেই গায়, পাড়া পড়োশিও কাটা গায়ে লবণ দিয়া যায়। এরকম পড়োশির মেয়ে লোক আছে মেলাই, হ্যাঁ দুঃখ দেখ, ওর দুঃখ জ্বালা এমনি তো আছে, আর উপরে ওর উপরে ফের একটু দিছে। হুম, এরকম আছে না? আছে। পাড়া পড়োশিও কাটা গায়ে লবণ দিয়ে যায়। এক মিনিট সাহেব, পাড়া পড়োশিও কাটা গায়ে লবণ দিয়ে যায়। ভাই ভাবিদের কাছ থেকে এই আঘাত পাওয়ার পর, ভাই ভাবিদের কাছ থেকে এই আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। নারী বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। হেলাই হেলাই ঘর ভাঙিয়া, হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর ভাঙাই নারী, আর চোখের জলে বক্ষ ভাসাই বৈশা বাপের বাড়ি। ওই দিকে স্বামী তাগার করছে আরেক বিয়ে, আর বিয়ে করে পড়ছে জ্বালাই বাচ্চা দুটো নিয়ে। এমনিতেই বাচ্চা দুটোর মানাই তাদের কাছে, অপরদিকে সৎমা তাদের লেগে থাকে পাছে। খানা খাদ্য খায় না তারা, খানা খাদ্য খায় না তারা, সারাটা দিন ঝিমায়। আর এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাঁশের চিপাই।
জ্বালায় পড়েছে না, এদিকে আর এদিকে দুই দিকে জ্বালা আছে। চিপায় পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, চিপায় পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, মাটা কাঁদে ঘর ভাড়াইয়া ভাইয়ের ঘরে বসে। এই যে এত কান্না কাটি এত চোখের জল, সব হইল হেলাই হেলাই ঘর ভাঙিবার ফল। ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো মনে জাগে, এ ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো মনে জাগে, এই কবিতা শুনে নিও ঘর ভাঙিবার আগে। যাই হোক, বেয়াদবি মাফ করবেন, আমি শেষে আপনাদের কাছে ক্ষমা চাইছি। ভাষায় ত্রুটি হলে ছেলে বলে ভাই বলে ক্ষমা করবেন, আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন, আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। বক্তব্য খুব সুন্দর ছিল, কিন্তু সময় দিতে পারলাম না, যার জন্য দুঃখিত। তো যাই হোক, বক্তব্য খুব মূল্যবান ছিল, শ্রোতা যারা শুনলেন আমল করার চেষ্টা করবেন। এবার আমাদের সামনে এসেছেন বক্তাও উপস্থিত আছেন আর জেলা পরিষদ আব্দুর রহিম সাহেব উপস্থিত আছেন। তো আব্দুর রহিম সাহেবকে অনুরোধ করবো আপনি দু তিন মিনিট কিছু মূল্যবান বক্তব্য রাখেন, তারপরে বক্তা সাহেব আসবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাসুদেবপুর জুনিয়র মাদ্রাসার উন্নতিকল্পে এক দিবসীয় জালসা, জালসায় আজকের জালসার যোগ্যতম সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে দিন, সামনে বসে থাকা ইসলাম দরদি বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সম্মানীয় মুসলিম দরদি ভাই ও বন্ধুরা, পর্দার আড়ালে বসে থাকা ইসলাম দরদি অবলা সরলা সুশিক্ষিতা মা ও বোনেরা, জালসা কমিটির সকল ভলেন্টিয়ার।